আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, আজকে আমরা আলোচনা করব 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলে কোন কোন ফজিলত পাওয়া যায়। হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি টুপি পাঠিয়েছিলেন রোমান সম্রাটের কাছে। রোমান সম্রাট যখন এই টুপিটি মাথার মধ্যে ব্যবহার করতেন তখন তার মাথা ব্যথা সেরে যেত। আবার যখন তিনি মাথা থেকে টুপিটি খুলে ফেলতেন তখন আবারও তার মাথা ব্যথা শুরু হয়ে যেত। তো এই টুপিটির মধ্যে আসলে ছিল কি? দর্শকবিন্দু, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পর্যায়ক্রমে বিস্তারিত আলোচনাগুলো আপনাদের সামনে উপস্থিত করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু হুরায়রা, তুমি যখন স্ত্রী সহবাস করবে তখন অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে স্ত্রী সহবাসের পূর্বে। কেননা স্ত্রী সহবাস করার কারণে এই সহবাসে যদি সন্তান ভূমিষ্ঠ হয়ে হয় তাহলে সে সন্তান তার থেকে যত প্রজন্ম আসবে, তারা যতটা নিঃশ্বাস ফেলবে, প্রতিটা নিঃশ্বাসের সওয়াব তোমার আমলনামার মধ্যে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এরপরে রাসূল বলেন, হে আবু হুরায়রা, তুমি যখন কোনো সওয়ারির পিঠে সওয়ার করবে তখন অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। কেননা এই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলে এই সওয়ারি যতক্ষণ পর্যন্ত তোমাকে বহন করে হাঁটবে, এই হাঁটার সওয়াবটা তুমি পেতেই থাকবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু হুরায়রা, তুমি যখন নৌকা দিয়ে নৌকা পাড়ি দিবে, নৌকা দিয়ে যখন নদী পাড়ি দিবে তখন তুমি অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। কেননা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার কারণে এই নদী যতক্ষণ তুমি পার হওয়ার জন্য লেট করবে ততক্ষণ পর্যন্ত তোমার আমলনামার মধ্যে সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। দর্শক বিন্দু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে টুপিটি দিয়েছিলেন রোমান সম্রাটের দরবারে, রোমান সম্রাটকে, সেই টুপিটির মধ্যেও বিসমিল্লাহির রহমানির রহিম লেখা ছিল। সুবহানাল্লাহ। দর্শক বিন্দু, 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলে কি হয়? হাদিসে এসেছে জাহান্নাম রক্ষী 19 জন ফেরেশতা রয়েছে, আর বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যেও 19টি হরফ রয়েছে। অপর এক হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজের পর 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, আল্লাহ তাআলা তাহার হাসরের ময়দানে এই হাসরের যে 19টি ঘাঁটি, এই 19টি ঘাঁটি তার জন্য সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, আমরা প্রত্যেকেই সুন্দরভাবে এই বিসমিল্লাহর আমলটি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।